এখন থেকে পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে একথা বলেন তিনি।
পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না।
পালিয়ে যাওয়া বিগত সরকার বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। নড়াইলে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় শেষ পর্ব। মোনাজাত পরিচালনা করেন দিল্লির মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ। মিটারে না চালানোর দাবি মেনে নেয় রাজধানীর সড়ক থেকে সরে গেছেন সিএনজি চালিত অটোরিকশার চালকরা। সকালে রামপুরা, যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন তারা। কোচের বিরুদ্ধে বিদ্রোহের অবসান হয়েছে আঠারো নারী ফুটবলারের, নিজেদের অবস্থান থেকে সরে এসেছেন তারা। কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলনে ফিরতে রাজি হয়েছেন ফুটবলাররা।
তো ওর মেয়েরা, সিনিয়র মেয়েরাও চাচ্ছে, ওরা একটা ব্রেক চাচ্ছে, ওরা ব্রেকে যেতে চাচ্ছে। তো এটা ওদের জন্য একটা ব্রেক হবে, ওরা ব্রেকে যাবে, তারপরে ওরা ক্যাম্পে ফিরে আসবে, দেন ওরা প্র্যাকটিস শুরু করবে।